বাবু সোনা সাজুগুজু করবে বা সাজুগুজু, হ্যাঁ বলো আমি এখন সাজুগুজু করব। ওই সোনা, এই যে সোনা, আয় আয় চাঁদ মামা, মামা চাঁদ মামা, চাঁদ মামা। দেখি বাবু, ওরে বাবা পা কি শক্ত করে আছে গো, পা কি শক্ত করে আছে গো। এই পা দেখি, পা দেখি, পা দেখি, পা দেখি তোমার। সবাইকে বলো, এই দেখো আমার টিক্কিতে চুলগুলো অনেক বড় হয়ে গেছে, আর এই চুলগুলো এই দেখো ছোট ছোট, এইগুলো কত বড় বড় হয়ে গেছে। বাবা কই সোনা, এবার জামা পরো। বলো আমি এখন ওষুধ খাবো। খাও খাও খাও। মুখে হাত দেয় না। এই কি ভালো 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 শোনো। ওরে বাবা, বলো এই দেখো আমি দুধন খাচ্ছি।
বলো নেই নেই, শেষ। এবার আমি জামা পরবো। বলো বলো আমি লাল জামাটা পরবো। বাবা কই বাবা, বলো আমি জামা পরে নিয়েছি। এই যে সোনা, এই যে দেখো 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 দেখো, জামা পরেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবুকে প্যান্টটাও পরিয়ে দিলাম। বাবা তুমি প্যান্ট পরেছো? এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি। বলো তো, বলো বলো হাই বাবা। ওই যে দিদি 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 বলো দিদি, এই যে বলো আমি বড় হয়ে গেছি, এই যে আমি বড় হয়ে গেছি। বলো তোমরা কেমন আছো? বলো ভালো আছো তোমরা? বলো আমি এই যে, বলো আমি এই যে। বলি তোমরা জানো কেউ? বলো আমার নাম জানতে তোমরা কমেন্ট করো, আমি আমার নাম বলবো। বলো সবাইকে, বলো তো, বলো বলো আমার নাম কি, তোমরা কমেন্ট করো, আমি নাম বলবো। আমি এখন ঘুমু দেব, বলো আমি এখন ঘুমু দেব। বলো বাই, বলো সবাইকে বাই। আমি দিয়ে দাও সবাইকে, আমি দিয়ে দাও। <laughs>